গ্রীষ্মের আগমন মানেই আমের সুবাস আর মিষ্টি স্বাদ। এই ফলটি শুধু রসনা তৃপ্ত করে না, এর রয়েছে অসংখ্য স্বাস্থ্য উপকারিতা। আজকের ভিডিও নিউজে আমরা জেনে নেব আমের সেই বিস্ময়কর গুণাগুণ সম্পর্কে। আমকে শুধু একটি সুস্বাদু ফল ভাবলে ভুল হবে, এটি আসলে পুষ্টির এক অসাধারণ ভাণ্ডার। আমে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন সি, যা আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে অপরিহার্য। এছাড়াও এতে আছে ভিটামিন এ, যা চোখের স্বাস্থ্যের জন্য খুবই গুরুত্বপূর্ণ। ফাইবার সমৃদ্ধ হওয়ায় আম হজম ক্ষমতা বাড়াতে সাহায্য করে। শুধু তাই নয়, পটাশিয়াম, ফলেট এবং বিভিন্ন প্রকার অ্যান্টিঅক্সিডেন্টে ভরপুর এই ফলটি আমাদের শরীরের জন্য এক দারুণ উপকারী। আম একটি অত্যন্ত উপকারী ফল। এর মধ্যে থাকা ভিটামিন সি আমাদের শরীরে শ্বেত রক্তকণিকা তৈরি করতে সাহায্য করে, যা বিভিন্ন সংক্রমণ ও রোগের বিরুদ্ধে আমাদের প্রতিরক্ষা দেয়। নিয়মিত আম খেলে সাধারণ সর্দি, কাশি বা ফ্লুয়ের মতো সমস্যাগুলো দূরে রাখা যায়। পাশাপাশি আমের অ্যান্টিঅক্সিডেন্ট উপাদানগুলো শরীরের ক্ষতিকর ফ্রি র্যাডিক্যালসের বিরুদ্ধে কাজ করে, যা দীর্ঘমেয়াদী রোগ প্রতিরোধের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে।
আমের ভিটামিন সি আমাদের ইমিউন সিস্টেমকে শক্তিশালী করে তোলে। এটি শরীরে অ্যান্টিবডি তৈরিতে সাহায্য করে, যা ক্ষতিকর জীবাণুদের মোকাবেলা করতে পারে। যারা দুর্বল রোগ প্রতিরোধ ক্ষমতার অধিকারী, তাদের জন্য আম একটি দারুণ প্রাকৃতিক উপায় স্বাস্থ্য পুনরুদ্ধারের। আমের ফাইবার কন্টেন্ট হজম প্রক্রিয়াকে উন্নত করতে সাহায্য করে। এটি কোষ্ঠকাঠিন্যের মতো সমস্যা দূর করে এবং পেটের স্বাস্থ্য ভালো রাখে। নিয়মিত আম খেলে হজম সংক্রান্ত অস্বস্তি কমে যায় এবং খাবার ভালোভাবে হজম হতে সাহায্য করে। চোখের স্বাস্থ্য সুরক্ষায় আমের ভূমিকা অনস্বীকার্য। এতে রয়েছে ভিটামিন এ এবং বিটা ক্যারোটিন, যা আমাদের দৃষ্টিশক্তি উন্নত করতে এবং রাতকানা রোগের ঝুঁকি কমাতে সাহায্য করে। যারা দীর্ঘক্ষণ কম্পিউটার বা মোবাইল স্ক্রিনের দিকে তাকিয়ে থাকেন, তাদের জন্য আম একটি উপকারী ফল হতে পারে। বাহ্যিক সৌন্দর্য রক্ষায়ও আম পিছিয়ে নেই। আমের অ্যান্টিঅক্সিডেন্ট এবং ভিটামিন সি ত্বককে সতেজ ও উজ্জ্বল রাখতে সাহায্য করে। এটি কোলাজেন উৎপাদনেও সহায়তা করে, যা ত্বককে টানটান রাখে এবং বয়সের ছাপ কমাতে সাহায্য করে। এছাড়া আম চুলের গোড়া মজবুত করে এবং চুলকে ঝলমলে করে তোলে। হৃদরোগের ঝুঁকি কমাতেও আম সাহায্য করতে পারে। এতে থাকা পটাশিয়াম রক্তচাপ নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে এবং হৃদরোগের সম্ভাবনা হ্রাস করে। আমের অ্যান্টিঅক্সিডেন্টগুলো রক্তনালীকে সুস্থ রাখে এবং শরীরে কোলেস্টেরলের মাত্রা নিয়ন্ত্রণে সাহায্য করতে পারে।
বিভিন্ন গবেষণায় দেখা গেছে যে আমে কিছু শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট যেমন কুয়েরসেটিন, আইসোকুয়েরসিট্রিন, অ্যাস্ট্রাগালিন এবং ফিসেটিন রয়েছে। এই উপাদানগুলো শরীরে ক্যান্সার কোষের বৃদ্ধি রোধে সাহায্য করতে পারে। তবে এই বিষয়ে আরও গবেষণা প্রয়োজন। যারা ওজন নিয়ন্ত্রণে রাখতে চান, তাদের জন্য আম একটি ভালো বিকল্প হতে পারে। এতে থাকা ফাইবার দীর্ঘক্ষণ পেট ভরা রাখে, ফলে অন্যান্য অস্বাস্থ্যকর খাবার খাওয়ার প্রবণতা কমে যায়। তবে অবশ্যই পরিমিত পরিমাণে আম খেতে হবে, কারণ এতে প্রাকৃতিক শর্করাও রয়েছে। আম শুধু সরাসরি খাওয়া ছাড়াও বিভিন্নভাবে উপভোগ করা যায়। আমের জুস, স্মুদি, আচার, চাটনি থেকে শুরু করে বিভিন্ন ডেজার্ট তৈরিতেও এর ব্যবহার রয়েছে। গরমের দিনে এক গ্লাস ঠান্ডা আমের শরবত মন ও শরীর দুটোই সতেজ করে তোলে। আমের উৎপাদন আমাদের দেশের অর্থনীতিতেও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। গ্রীষ্মকালে দেশের বিভিন্ন প্রান্তে আমের বাগানগুলোতে কর্মচাঞ্চল্য দেখা যায়। বহু মানুষের জীবিকা এই ফলটির ওপর নির্ভরশীল। আমের উপকারিতার কথা তো জানলেনই, সুস্বাদু হবার পাশাপাশি এই ফলটি আমাদের শরীরের জন্য কতটা প্রয়োজনীয় তার বলার অপেক্ষা রাখে না। তবে মনে রাখতে হবে, যে কোনো খাবারই পরিমিত পরিমাণে খাওয়া উচিত। গ্রীষ্মকালে প্রকৃতির এই অমৃত ফলটি উপভোগ করুন আর সুস্থ থাকুন।